নমস্কার দর্শকরা, KhullamKhulla প্রভাতী অনুষ্ঠানে আপনাদের সবাই স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, এই অনুষ্ঠানে শিলচরের সবকটি দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম আমরা এখানে একটু আপনাদেরকে বিশ্লেষণ করে দেখাই। তো আজকে প্রথমে দেখে নিই যুগশঙ্খ আজকে কোন লিডটা। এর আগে সবাইকে একটা অনুরোধ করছি, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ইউটিউবে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যুদ্ধ নয়, অহিংসার পথেই উন্নয়ন, মানবতা। রাষ্ট্রপুঞ্জের সভায় শান্তির বার্তা মোদির। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রপুঞ্জের সভায়, রাষ্ট্রসংঘের সভায় বলেছেন, যুদ্ধ নয়, অহিংসার পথেই উন্নয়ন। এটা যুগশঙ্খ লিড করেছে। বার্তালিপি লিড করেছে, লেবাননে ইসরায়েলি এয়ার স্ট্রাইক, হত 350, 300 হিজবুল্লাহ ঘাঁটি ধূলিসাৎ। লেবাননে ইসরায়েলি হানায় 350 জন মারা গিয়েছেন, আর 300 হিজবুল্লাহ ঘাঁটিকে ধূলিসাৎ করা হয়েছে। সাময়িক প্রসঙ্গ লিড করেছে নিউ ইয়র্কে মোদির ভাষণকে, প্রধানমন্ত্রী মোদির ভাষণকে। তারা লিখেছে, ভারত বললে সারা বিশ্ব শোনে, নিউ ইয়র্কে বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তারপরে যে একটা গুরুত্বপূর্ণ খবর, খুব গুরুত্বপূর্ণ ঠিক বলবো না, মানে খুব বেদনাদায়ক খবর, সেটা হলো সহপাঠীর মারে স্কুলেই মৃত্যু নবম শ্রেণীর ছাত্রের। দরঙ্গে ঘটনাটা ঘটেছে। পরীক্ষার মধ্যেই স্কুলের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে প্রচণ্ড মারপিট। সহপাঠীর ঘুষিতে স্কুলের ভিতর পড়ে মারা গেল এক ছাত্র। নিহত ছাত্রটি দরং জেলার মহলিয়াপাড়া পদমপুকুর স্কুলের নবম শ্রেণীর ছাত্র ভবেশ ডেকা। এটা যুগশঙ্খ নিউজ করেছে। তারপর যে খবরটা হলো, বিজেপি, একটা যুগশঙ্খ একটা গুরুত্বপূর্ণ খবর করেছে, সেটা হলো বিজেপির সদস্য সংখ্যা 36 লক্ষ পার, জোরহাটে অনীহা। অর্থাৎ বিজেপি সদস্যভুক্তি চলছে আসাম রাজ্যে 36 লক্ষ পেরিয়ে গেছে, কিন্তু জোরহাটে বেশি লোক বিজেপি সদস্য পদ নিতে অনীহা প্রকাশ করছেন। এটা নিয়ে দলের মধ্যে চিন্তা রয়েছে। সদস্যভুক্তিতে শীর্ষে রয়েছে ঝালুকবাড়ি, প্রথম পাঁচে বরাকের লক্ষ্মীপুর ও পাথারকান্দি, কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু রায়ের যে এলাকাটা, সেটা প্রথম পাঁচে, বরাক প্রথম পাঁচে রয়েছে। শিবসাগরের সদস্যভুক্তি অভিযান পর্যালোচনা সর্বানন্দ পবিত্র পীযূষের। তারপর যুগশঙ্খ আরেকটা নিউজ করেছে, সেটা হলো ছয় জনগোষ্ঠীর উত্তাল প্রতিবাদ যন্তর মন্তরে, বারবার প্রতারণা করছে বিজেপি ডাবল ইঞ্জিন সরকার, অভিযোগ ঐক্যমঞ্চের। ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণের দাবি নিয়ে আন্দোলন চলছে। শিশু পর্নোগ্রাফি দেখা শাস্তিযোগ্য অপরাধ। এটা গুরুত্বপূর্ণ একটা খবর। শিশু পর্নোগ্রাফি শুধু দেখাই নয়, কেউ যদি সেটি মোবাইলে অন্য কোনো ইলেকট্রনিক্স গ্যাজেটে ডাউনলোড করেন, সেটা শাস্তিযোগ্য অপরাধ হিসাবে বিবেচিত হবে। গুরুত্বপূর্ণ সুন্দর সিদ্ধান্ত নিয়েছে। সিবিআইয়ের হাতে নয়া তথ্য, আরও 14 দিন জেল হেফাজত সন্দীপদের আরজিকর কাণ্ডেও।
সাময়িক প্রসঙ্গ গরমের নিউজ করেছে। গতকাল রেকর্ড 43 ডিগ্রি সেন্টিগ্রেডে পৌঁছেছিল তাপমাত্রা, গরমে নাকাল আসাম। আর একটা ছোট সিঙ্গল কলামের নিউজ সাময়িক প্রসঙ্গ করেছে, 6 নম্বর দফা নিয়ে কাল মুখ্যমন্ত্রীর সঙ্গে আসুর বৈঠক। কাল বৈঠক হচ্ছে আসুর, মুখ্যমন্ত্রী 6 নম্বর দফার রূপায়ণ নিয়ে বৈঠক হচ্ছে। শ্রীলঙ্কার রাষ্ট্রপতি পদে শপথ নিলেন বাম নেতা দিশানায়েকে। শ্রীলঙ্কার নির্বাচনে বামপন্থীরা জয়ী হয়েছে, নতুন রাষ্ট্রপতি পদে শপথ নিয়েছেন বাম নেতা দিশানায়েকে, আপনারা দেখতে পাচ্ছেন। কলির ভরত, দিল্লি মুখ্যমন্ত্রী পদে অতসী চেয়ারে তিনি কেজরিওয়ালের চেয়ারটিতে বসেননি। রাম যেরকম ভরতের পাদুকা নিয়ে রাজত্ব করতেন, ঠিক সেইভাবে অতসী কেজরির আসন ফাঁকা রেখেই মুখ্যমন্ত্রীর দায়িত্বে অতসী। এটা সাময়িক প্রসঙ্গ তৃতীয় লিড করেছে। বরখোলায় নাবালিকাকে 3 দিন আটকে রেখে টানা ধর্ষণ, এই খবর করেছে। এই খবর ভিন্নধর্মী দুষ্কৃতিকাণ্ডে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলল ভিএইচপি, গ্রেফতার 7। এটা খবরটাও একটা খুব গুরুত্বপূর্ণ খবর। আরজিকর ঘটনার জন্য জঘন্য কাণ্ডকে ঘিরে মেয়েদের সুরক্ষা নিয়ে যখন উত্তাল আন্দোলন চলছে দেশ জুড়ে, ঠিক সেই সময় কাছাড়ে গণধর্ষণের শিকার হলো 16 বছরের এক নাবালিকা। ভয়ঙ্কর এই ঘটনাটি ঘটেছে বরখোলার ভাঙ্গারপাড় ছেচরি এলাকায়। ঘটনা এতটাই ভয়ঙ্কর যে টানা 3 দিন আটকে রেখে একের পর এক ভিনধর্মী ব্যক্তি ওই নাবালিকার উপর উপর্যুপরি অত্যাচার চালায়। অত্যন্ত জঘন্য ঘটনা, নিন্দনীয় ঘটনা। তো এই হলো মোটামুটি আজকের খেলার খবরে আমরা দেখছি। টেস্টের অনন্য রেকর্ড থেকে এক উইকেট দূরে আশ্বিন, অলিম্পিকের আয়োজনে বদ্ধপরিকর ভারত, বললেন প্রধানমন্ত্রী। যুগশঙ্খ আরও কিছু খুব ভালো ভালো খবর পেছনের পাতায় দিয়ে, ভিতরের পাতায় রয়েছে। এগুলো হলো সৌরশক্তির মাধ্যমে নিঃশুল্ক বিদ্যুৎ উপহার, পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনায় 3.5 লক্ষ বাড়িতে সৌর ব্যবস্থা, এটা যুগশঙ্খের লিড হয়েছে। ডিলিমিটেশন নিয়ে একটা সংবাদ, ডিলিমিটেশন শুনানিতে প্রচুর আপত্তি, ডিলিমিটেশন নিয়ে প্রচুর আপত্তি হচ্ছে। ডিলিমিটেশন নিয়ে আপত্তি জানালো শুনানিতে নেই বিধায়ক সাজু। কেন জিপির সঙ্গে প্রশাসনিক কর্তাদের কাছে জানতে চান আমিনুল। একটা যুগশঙ্খ লিড করেছে। পঞ্চায়েত ডিলিমিটেশন নিয়ে সরব কংগ্রেস, ভৌগোলিক অবস্থানকে গুরুত্ব দেওয়া হয়নি, এটাও বলা হয়েছে।
তো এই হলো আজকের খবর। তো আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা এই ভিডিওটা দেখবেন এবং অন্যকে দেখতে একটু উৎসাহিত করবেন, কারণ এটা করা একটা পরিশ্রমের কাজ। কিন্তু আমরা চাই যারা দূর দূরান্তে আছেন তারা অন্ততপক্ষে শিলচর শহরের সর্বশেষ খবরটা যাতে পেয়ে যান, এই জন্য এই ব্যবস্থাটা করা। আপনাদের সাহায্য এবং সহযোগিতা আমরা কামনা করছি। নমস্কার।